আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পঞ্চম পঞ্চম শ্রেণীর অনুশীলনী সাতের খ আটাশি পৃষ্ঠার দশমিকের ভাগ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে এগারোর আট এবং নয় নং প্রশ্নটি সমাধান করব। তো প্রথমে হচ্ছে এগারোর আট নং প্রশ্নটি সমাধান করব। এখানে আছে পাঁচ দশমিক এক ভাগ শূন্য দশমিক শূন্য দুই পাঁচ। তো প্রথমটা হচ্ছে ভাজ্য, দ্বিতীয়টা হচ্ছে ভাজক। তো এখানে দেখুন প্রথমেও দশমিক আছে, দ্বিতীয়টাতেও দশমিক আছে। তো আমাদের খেয়াল রাখতে হবে প্রথমটায় দশমিক থাকলে থাক, না থাকলে নাই, কিন্তু দ্বিতীয়টায় যদি দশমিক থাকে সেখানে দশমিকটা উঠাই ফেলতে হবে, দশমিক দ্বিতীয়টায় থাকা যাবে না। তো এটাকে দশমিক ওঠানোর নিয়ম হচ্ছে প্রথমে সমান চিহ্ন দিয়ে নিব, তারপর হচ্ছে প্রথমে যে পাঁচ দশমিক এক ছিল সেখানে পাঁচ দশমিক একটা লিখে নিব, তারপর গুণ চিহ্ন দিব, তারপর হচ্ছে দ্বিতীয় যে দশমিকটা আছে সেটাকে খেয়াল রাখতে হবে। তো এই দশমিকের দ্বিতীয়টায় দশমিকের জন্য এক নিব, আর দশমিকের ডান পাশে একটা দুইটা তিনটা ঘর আছে, তো তিনটা ঘরের জন্য তিনটা শূন্য নিব, তারপরে ব্র্যাকেট দিয়ে দিব, মাঝখানে ভাগ ছিল ভাগ দিব, পরে আবার ব্র্যাকেট দিব, পরে এখানে যা ছিল সেটা লিখব। পরে ছিল হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ গুণ, আবার সেই দ্বিতীয়টারই দশমিক দেখতে হবে, দশমিকের জন্য এক, তারপরে ঘর ছিল তিনটা, তো এখানে তিনটা শূন্য দিয়ে দিব, তারপর ব্র্যাকেট শেষ করে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন পাঁচ দশমিক এককে এক হাজার দিয়ে গুণ দিতে হবে। তো এখানেই গুণ দেওয়ার কিভাবে দিতে হয় সেটা দেখা দিচ্ছি। এক হাজারের মধ্যে এখানে দেখুন তিনটা শূন্য আছে, তো তিনটা যেহেতু শূন্য আছে, আর এখানে যে দশমিক ছিল দশমিক এই শূন্য তিনটার জন্য এই দশমিকটা ডান ঘরে তিন দিক তিন ঘর ডানে যাবে। তো এখানে তো ঘর আছে একটা, তো বাকি তো আরও দুইটা প্রয়োজন আছে, তো বাকি দুইটা জন্য দুইটা শূন্য চিন্তা করবেন, যেখানে দুইটা শূন্য হবে। তো দশমিক এখানে এক গড়, যেহেতু তিনটা শূন্য ছিল তো তিন গড় ডানে যাবে, তো এখানে এক গড়, বাকি দুই গড় আছে, দুই গড় হচ্ছে দুইটা শূন্য দিবেন, তো দ্বিতীয় ঘর তৃতীয় ঘরে শূন্য, অর্থাৎ হবে হচ্ছে পাঁচ এক, আর ওই যে বলছি দুইটা ঘর বাকি আছে ওই দুইটা শূন্য দিয়ে দিবেন। তো এখানে দেখুন একটা শূন্যর জন্য এক গড় গিয়েছে, তো বাকি তো আরও দুইটা ঘর ছিল, তো এখানে আরও দুইটা শূন্য চিন্তা করবেন যে দুইটা শূন্য দুইটা শূন্যর পরে দশমিক যাবে, তো দুইটা শূন্য দিয়েছি, তারপরে দশমিক দিলে হয় একান্নশো। তো তারপর তো যদি যেহেতু আর সংখ্যা নাই তো দশমিকটা আর এখানে দেওয়ার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ আপনি যদি এটা না বুঝেন তাহলে পাঁচ দশমিক এককে ক্যালকুলেটরে এক হাজার দিয়ে গুণ দিবেন, তাহলে দেখবেন পাঁচ হাজার একশো হয়ে যাবে। তারপরে ভাগ ছিল ভাগ দিব, এখানেও দেখুন দশমিক এক হাজার দিয়া শূন্য দশমিক শূন্য দুই পাঁচকে গুণ দিব। তো এখানে এক হাজারের মধ্যে শূন্য আছে তিনটা, তো ওই দশমিকটা তিন গড় ডানে যাবে, এক গড় দুই গড় তিন গড়। তো এখানে যেহেতু তিন গড়ই আছে তো আলাদা শূন্য নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো হয় হচ্ছে শূন্য শূন্য দুই পাঁচ, অর্থাৎ পঁচিশ হয়। তো আমরা কী করবো, শূন্য শূন্য বামে তো দেওয়ার প্রয়োজন নাই, তো শুধু পঁচিশ দিলেই হবে। আপনারা এটা ক্যালকুলেটরে অথবা উপরে এটা লিখবেন, নিচে এক হাজার লিখবেন, পরে গুণ দিলেও দেখবেন আপনারা পঁচিশ হবে উত্তর। তো তারপর হচ্ছে এখন এই পাঁচ হাজার একশোকে পঁচিশ দিয়া ভাগ দিব। তো প্রথমে লিখবো হচ্ছে পঁচিশ, তারপর ব্র্যাকেট দিয়ে দিব, পরে লিখবো হচ্ছে পাঁচ হাজার একশো। তারপর এখন হচ্ছে ভাগ দিব। পঁচিশ দিয়ে প্রথমে একান্নকে ভাগ দিতে হবে, পঁচিশ অক্ষে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ। তো এখানে পঞ্চাশ লিখেছি, তারপর একটা দাগ দিব। এখন এক থেকে শূন্য বিয়োগ করলে এক, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, শূন্য লেখার প্রয়োজন নাই বামে, পরে শূন্য আছে সেই শূন্যটা নামাই দিয়েছি। তো আমরা জানি একটা করে সংখ্যা নামাইতে হয়, তো একটা সংখ্যা নামাইছি। তো এখন পঁচিশ যেহেতু সংখ্যা নামাইছি তাহলে এখন পঁচিশ দিয়ে দশকে ভাগ দিতে হবে। পঁচিশ দিয়ে কিন্তু দশকে ভাগ যায় না, তো ভাগফলে শূন্য লিখবো। এই দশের এখানে যে একক আছে শূন্যটা, এই এককের নিচে এই শূন্য লিখবো, অর্থাৎ এককের নিচে একক লিখেছি। পরে একটা দাগ দিব, এখন বিয়োগ করব। তো দশ থেকে শূন্য বিয়োগ করলে দশ হবে, পাশে যে শূন্য ছিল সেই শূন্যটা আবার নামাই দিব, এই যেখানে এই শূন্যটা। তো যেহেতু উপর থেকে নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। এখন এই পঁচিশ দিয়ে এই একশোকে ভাগ দিব, চার পঁচিশে একশো, তো এখানে হবে চার আর এখানে হবে একশো। এখন বিয়োগ করবো, একশো থেকে একশো বিয়োগ করলে হয় শূন্য, তো শূন্য লিখেছি। তারপর হচ্ছে ভাগফল পেয়েছি হচ্ছে দুইশো চার, তো এখন লিখবো ভাগ ফল দুইশত চার। তো এটাই হচ্ছে এই আট নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে নয় নং প্রশ্নটির সমাধান করব। তো নয় নং প্রশ্নটিতে আছে নয় ভাগ শূন্য দশমিক শূন্য এক দুই। তো এখন প্রথমটায় দেখুন দশমিক নাই, দ্বিতীয়টায় কিন্তু দশমিক আছে। আমাদের টার্গেট থাকবে দ্বিতীয়টার দশমিকটা উঠাই ফেলতে। তো এই জন্য হচ্ছে নয় ছিল এখানে, নয়টা লিখে দিব, এই যে নয়টা লিখেছি, পরে গুণ দিব। এখন দ্বিতীয়টা যে দশমিক ছিল দশমিকের জন্য এক, তারপরে ঘর ছিল তিনটা, এক দুই তিনটা, তো তিনটা শূন্য দিয়ে দিব, তিনটা শূন্য দিয়েছি, পরে মাঝখানে ভাগ ছিল ভাগ দিব, পর দ্বিতীয়টায় যা ছিল তাই লিখবো শূন্য দশমিক শূন্য এক দুই গুণ দশ, দ্বিতীয়টার যে দশমিক ছিল সেটা খেয়াল করব, দশমিকের জন্য এক, পরে তিনটা ঘর ছিল তিনটা শূন্য দিব, তারপর হচ্ছে নয় দিয়ে এক হাজারকে গুণ দিব। তো এখানে তিনটা শূন্য ছিল, এখানে কিন্তু কোনো শূন্য নাই, দশমিকও নাই, তো তিনটা শূন্য ছিল, তিনটা শূন্য দিয়ে নিব। এখন তিনটা শূন্য তো ছিল এটা লিখে ফেলছি, তো এখানে এখন শুধুমাত্র রয়েছে হচ্ছে এক আর এখানে আছে নয়, তো নয় একে নয়, অর্থাৎ নয় দিয়ে এক হাজারকে গুণ দিলে হয় নয় হাজার, পরে ভাগ ছিল ভাগ দিব, এখন এখানে এক হাজার দিয়ে শূন্য দশমিক শূন্য এক দুইকে গুণ দিব। তো এখানে দেখুন এক হাজারের মধ্যে শূন্য আছে তিনটা, তো যেহেতু তিনটা শূন্য আছে তো দশমিকটা তিন গড় ডানে যাবে। তো এক গড় দুই গড় তিন গড় গেলে হয় শূন্য শূন্য এক দুই। তো শূন্য শূন্য তো বামের দরকার নাই, দেওয়ার প্রয়োজন পড়বে না, তো শুধুমাত্র বারো লিখলেই হবে। তো বারো দিয়ে এখন নয় হাজারকে ভাগ দিব। তো লিখে নিয়েছি বারো, তারপরে নয় হাজার লিখবো মাঝখানে, আর উপরে হচ্ছে ভাগফল লিখতে হয়। তো বারো দিয়ে প্রথমে হচ্ছে এই নব্বইকে ভাগ দিব, কারণ এখানে দুইটা সংখ্যা, তো এখানে দুইটা সংখ্যাকে ভাগ দিব। তো পাঁচ বারং ষাট, ছয় বারং বাহাত্তর, সাত বারং চুরাশি, আট বারং ছিয়ানব্বই হয়ে যায়। তো সাত বারং হয় চুরাশি, তো ছয় বারং বাহাত্তর, সাত বারং চুরাশি, তো এখানে লিখবো সাত আর এখানে লিখবো চুরাশি। তো এখন বিয়োগ করবো, উপরে শূন্য নিচে চার, উপরের সংখ্যা ছোটো হইলে বিয়োগের সময় শূন্য থাকলে তাকে দশ ধরতে হয়। তো দশ থেকে চার বিয়োগ করলে হয় ছয়, হাতে আছে এক, হাতে একটা যাবে নিচের ঘরে, আট রেখে নয়, নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য হয়, লেখার প্রয়োজন নাই, পরে শূন্য আছে শূন্যটা দিব। এখন বারো দিয়ে আবার ষাটকে ভাগ দিব, পাঁচ বারং ষাট, তো এখানে ষাট লিখেছি, ষাট থেকে ষাট বিয়োগ করলে শূন্য, পাশে যে শূন্য ছিল সেই শূন্যটা এখন নামাই দিব। এখন বারো যেহেতু উপরে থেকে নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে, বারো দিয়ে শূন্যকে ভাগ দিব, ভাগ যেহেতু যাবে না তো এখানে একটা শূন্য, ভাগ এখানে একটা শূন্য দিব। তো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হয়। তো এখন কিন্তু আর কিছু অবশিষ্ট থাকে না। তো ভাগফল পেয়েছি সাতশো পঞ্চাশ। এখন লিখবো সুতরাং ভাগফল সাতশত পঞ্চাশ। তো এটাই হচ্ছে নয় নং প্রশ্নটির সমাধান।